Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter fifteen page number two hundred twenty five video part number আজকে এইট্টি সেভেন করব। Kose dekhi পনেরো দশমিক তিন থেকে। লাস্ট ভিডিওতে আমরা পাঁচ দাগেরটা করেছি, আজকে আমরা ছ দাগেরটা করব। আর এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, দেখো স্টার চিহ্ন দিয়েছি। একটি রম্বসের কর্ণদ্বয়ের পরিমাপ, কর্ণদ্বয় বলতে দুটো কর্ণ, একটা হচ্ছে পনেরো মিটার আর একটা হচ্ছে কুড়ি মিটার। বলছে ওই রম্বসের, অর্থাৎ উহার মানে হচ্ছে এই রম্বসেরই কথা বলেছে, পরিসীমা বের করতে বলেছে, ক্ষেত্রফল বের করতে বলেছে, আর তার সাথে উচ্চতা হিসাব করে লিখি। তাহলে প্রথমে আমরা কি করব, একটা রম্বস অঙ্কন করব। তোমরা স্কেল ব্যবহার করবে, আমি কিন্তু ফ্রি হ্যান্ডেই করছি। ওকে, এটার নাম দিয়ে দিই এ বি সি, এটা হচ্ছে ডি। এটা কি একটা রম্বস। আর এর কর্ণদ্বয় আমরা টানবো, এ বি ডি একটা কর্ণ আর এসি একটা কর্ণ, দুটো কর্ণর মাপ কিন্তু দেওয়া আছে। এরা ও বিন্দুতে ধরে নাও ছেদ করলো, এই বিন্দুটার নাম হচ্ছে ও। তাহলে আমরা প্রথমে লিখব যে এ বি সি ডি একটি রম্বস। তাহলে এভাবে লিখবো যে মনে করি বা ধরি এ বি সি ডি একটি রম্বস। তাহলে আমরা লিখব যে ধরি এ বি সি ডি একটি রম্বস, একটি রম্বস, ওকে, যার যার এসি এসি ইকুয়াল টু একটা পনেরো মিটার আর একটা কুড়ি মিটার। তাহলে দেখো এসিটা কিন্তু পনেরো মিটার হবে, কেন? কেন এই দিকটা ছোট, এই দিকটা দেখো বড়, তাহলে এসি হচ্ছে আমাদের পনেরো মিটার। ওকে, এবং বিডি সেটা কত? সেটা বলেছে টোয়েন্টি মিটার। ওকে, দুটো কর্ণ লিখলাম। আরেকটা সূত্র কি জানি আমরা, যে আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এখানে প্রত্যেকটা কর্ণ নব্বই ডিগ্রি কোণ করে উৎপন্ন করে। ওকে, কর্ণদ্বয় পরস্পরকে। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে। এটা মানে কি? সমদ্বিখণ্ডিত মানে সমান ভাগে ভাগ করা। ওকে, সমান দুটো ভাগে ভাগ করা, যেমন ও থেকে বি যা দূরত্ব ও থেকে ডি দূরত্ব সমান হবে, ও থেকে সি যা দূরত্ব ও থেকে এ দূরত্ব সমান হবে, এটাকে বলা হয় সমদ্বিখণ্ডিত করে। ওকে, তাহলে এখানে আমরা এ ও প্রথমে এই দূরত্বটা নিই, তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে সুতরাং A O equal to A O অর্ধেক হবে কার অর্ধেক? এসির অর্ধেক। ওকে, অর্থাৎ টোটালটার অর্ধেক, তাহলে হাফ ইন্টু এসি, তাই না? আমি যদি এইটুক বের করি তাহলে কিভাবে লিখবো? লেখার নিয়মটা কি? যে হাফ এটা অর্ধেক কার? টোটালটার এসির অর্ধেক, তাহলে হাফ অফ এসি। ঠিক একইভাবে যখন আমরা বিওটা বের করব এবং বিও যখন বের করব তাহলে এটা হাফ হবে কার? দেখো পুরো কর্ণটার অর্ধেক, আমি কেন কি অর্ধেকটুকু নিচ্ছি, টোটালটা তো নিচ্ছি না, তাহলে হাফ হচ্ছে বিডি ইন্টু বিডি। এবার এসি তো আমরা জানি কত, পনেরো, তাহলে এখানে আমরা হাফ লিখবো, এসির জায়গায় আমরা পনেরো বসাবো। ঠিক একইভাবে বিও কি বেরোবে হাফ, আর বিডি আমরা কি জানি টোয়েন্টি। এবার যদি কাটাকাটি করে নিই দুই দিয়ে, এটা তো কাটাকাটি যাবে না, ওকে এটা আমরা এইভাবেই লিখবো, ঠিক আছে। এ ও এটা আমরা কাটবো না, দুই দিয়ে কাটাকাটি পনেরোকে যাচ্ছে না, তাহলে এখানে পনেরো বাই দুই থাকে আমাদের, কিন্তু এটা কাটাকাটি যাবে, সেটা কত হবে টেন। তাহলে বিও কত পাচ্ছি আমরা? বিও পাচ্ছি টেন মিটার। ওকে, মিটার একক নিয়ে নিলাম মিটার। আর একটু আগে যে আমরা লিখলাম যে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত মানে বি থেকে ও যা দূরত্ব ও থেকে ডি দূরত্ব সেম, তাহলে এখানে কোথাও আমরা লিখে নিই যে বিও ইকুয়াল টু ওডি, দুটোই সমান। ঠিক একইভাবে এ ও ইকুয়াল টু কী হবে ওসি। ওকে, এটা কিন্তু লিখে রাখলাম। তাহলে দেখো এখানে এ ও যেখানে আছে তাহলে সেখানে আমি কিন্তু ওসি বসাতে পারি, তাই তো? তাহলে এখানে পরবর্তীতে আমরা এভাবে লিখতে পারি যে এ ও যা দূরত্ব ওসির দূরত্বটা সেম, তাহলে দুটোই কত পনেরো বাই দুই মিটার। ঠিক একইভাবে বিওর ক্ষেত্রে আমরা সেম করতে পারি, বিও আর ওডি এই দুটো দূরত্ব সমান, সেটা কত টেন মিটার করে।
ওকে, অর্ধেক হয়ে গেল। দেখো এটা টোটালটা কুড়ি ছিল, তো এইটুকু কত দশ, তো সেমভাবে যেটা পনেরো ছিল সেটার অর্ধেক কত পনেরো বাই দুই। এবার আমরা এই ত্রিভুজটা যদি ভাবি, এই ত্রিভুজটা ওকে বিওসি, তাহলে সমকোণে যেহেতু সমদ্বিখণ্ডিত হয়েছে তাহলে এই কোণটা কত নব্বই ডিগ্রি, তাহলে বিওসি এখানে কিন্তু নাইনটি ডিগ্রি। তাহলে আমরা এভাবে লিখব যে সুতরাং কোণ বিওসি সেটা কত নব্বই ডিগ্রি। কেন কেন কি এখানে লিখে দিয়েছে সে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাই না? তাহলে নব্বই ডিগ্রি। এটা যদি নব্বই ডিগ্রি হয়ে থাকে, দেখো এই কোণটা, এই কোণটাও নব্বই ডিগ্রি, এই কোণটাও নব্বই ডিগ্রি, এই কোণটাও নব্বই ডিগ্রি, তাহলে আমরা যে কোনো একটা ত্রিভুজ ভাববো। তাহলে আমরা এই ত্রিভুজটা, নিচের ত্রিভুজটা ভাবছি, তাহলে এই কোণটা যদি নব্বই ডিগ্রি হয়ে থাকে তাহলে বিসি বাহুটা কিন্তু হবে অতি। কেন? নব্বই ডিগ্রির সামনের বাহু সবসময় অতি হয়। ওকে, তাহলে এখানে আমরা লিখবো যে বিসি ইকুয়াল টু, আগে লিখে নিই যে ত্রিভুজ বিওসি থেকে পাই, ওকে, যে সুতরাং ত্রিভুজ বিওসি থেকে পাই, সেটা কি ধরনের ত্রিভুজ? সেটা কিন্তু সমকোণী। তাহলে এখানে পাশে লিখে দিচ্ছি সমকোণী ত্রিভুজ। ওকে, বা এভাবে লিখতে পারতাম যে তোমরা এইভাবে লিখতে পারো যে বিওসি সমকোণী ত্রিভুজ থেকে পাই, এভাবে লিখলেও হবে, যেহেতু আমি লিখে দিয়েছি আর কাটাকাটি করছি না। ওকে, তাহলে এখানে দেখো বিসি কিন্তু অতি, তাই না? তাহলে এখানে আমি যদি লিখে দিই ছোট করে যে বিসি ইকুয়াল টু সেটা কি অতি, অর্থাৎ অতিভুজ। আর আর এখানে লম্ব কি হবে দেখো, যেহেতু এটা সমকোণে সমদ্বিখণ্ডিত হয়েছে তাহলে বিও ইকুয়াল টু ভূমি ধরি আর ওসি ইকুয়াল টু লম্ব ধরি। তাহলে বিও ইকুয়াল টু হচ্ছে ভূমি আর ওসি হচ্ছে লম্ব। ওকে, তার মানে এটা বোঝাচ্ছে যে ওসি, দেখো ওসিটা শীর্ষবিন্দু থেকে গেছে, সেটা কার উপরে? বিডির উপরে। তাহলে ওসি কিন্তু বিওর উপরে লম্ব। তাহলে এখানে আমরা এইভাবে লিখতে পারি যে সুতরাং ওসি লম্ব বলতে উল্টোটি কার উপরে? সেটা বিওর উপরে। ওকে, তাহলে এটা পিথাগোরাসের বা সমকোণী ত্রিভুজ থেকে আমরা কি জানি? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার। তাহলে আমরা এভাবে লিখব যে বিওসি সমকোণী, ওকে, সমকোণী ত্রিভুজ থেকে পাই। চলো তাহলে এভাবে লিখি বিওসি সমকোণী ত্রিভুজ থেকে পাই। আমরা জানি সেক্ষেত্রে অতি স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এভাবে লিখবো যে অতি ভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস কি জানি ভূমি স্কোয়ার, এটা কিন্তু সূত্র। ওকে, তাহলে এখানে বানিয়ে নিই, অতির জায়গায় আমরা কত বসাবো দেখো বিসি, তাহলে এখানে বিসি বসিয়ে নিই, তার স্কোয়ার, লম্ব কি লিখেছি ওসি, তাহলে এখানে ওসি বসাবো, তার উপরে স্কোয়ার, আর ভূমি কি বিও বা ওবি যেটাই লিখি না কেন এটা। তাহলে এখান থেকে যখন বিসি বের করব, ওসির ভ্যালু তো আমরা জানি, ওসি কোথায় গেল, এই যে ওসি সেটা কত পনেরো বাই দুই, তাহলে এখানে পনেরো বাই দুই, আর বিও কত, বিও দেখো সেটা কত টেন, তাহলে এখানে আমরা টেন বসিয়ে নিই তার স্কোয়ার। ওকে, তাহলে বিসি স্কোয়ার ইকুয়াল টু, এটাকে যদি ভেঙে দিই দেখো আমরা, তাহলে পনেরোর স্কোয়ার মানে দুটো পনেরো গুণ করলে কত হয়, সেটা কিন্তু দুশো পঁচিশ হয়, আর দুইয়ের স্কোয়ার মানে কত চার, দশের স্কোয়ার মানে কত একশো। কি করে এগুলো পাবো, এগুলো পাওয়ার জন্য দেখো এখানে আমি একটু ছোট্ট করে রাফ নিচ্ছি, যেমন পনেরোর উপরে স্কোয়ার ছিল, তাহলে দুটো পনেরো কিন্তু গুণ করতে হবে, পনেরো দুটো গুণ করো সেখানে কিন্তু দুশো পঁচিশ পাবো। দুইয়ের স্কোয়ার বলতে কি বোঝায়, দুইয়ের স্কোয়ার বলতে দুটো দুই চার, ঠিক একইভাবে টেনের স্কোয়ার বলতে দুটো টেন, তাহলে দশ দশে গুণ করলে কি হবে, এটা হবে একশো, পনেরো পনেরো গুণ করলে দুশো পঁচিশ পাবো। ওকে, তাহলে এবার দেখো এখানে যদি আমরা একটুখানি সরল করে নিই, তাহলে বিসি স্কোয়ার ইকুয়াল টু এর নিচে ওয়ান নিয়ে চার আর একের লসাগু করলে চার পাবো, চারে ঘর নামতা পড়লে চার পর্যন্ত পড়ি তাহলে চার অক্ষে চার এক পাবো, তাহলে দুশো পঁচিশের সাথে এক গুণ করলে দুশো পঁচিশই হবে। একের ঘর নামতা আমরা চার পর্যন্ত পড়বো, তাহলে কত পাবো চার অক্ষে চার, চার পেলাম, আর উপরে একশো আছে, তাহলে চার দিয়ে একশোকে গুণ করলে আমার হয়ে যাবে চারশো। ওকে, তাহলে বিসি স্কোয়ার ইকুয়াল টু নিচে চার, এটা যদি যোগ করে দেখো চারশো দুশো ছশো কত পঁচিশ। ওকে, ছশো পঁচিশ হলো। এবার আমরা কি করব যে বিসি ইকুয়াল টু, যেহেতু এটা বর্গ আছে সেটা এ পাশে আসলে কিন্তু বর্গমূল হবে পুরোটার উপরে ছশো পঁচিশ বাই চার। ওকে, এবার ছশো পঁচিশের বর্গমূল কত, সেটা যদি আমরা ছশো পঁচিশের বর্গমূল এখানে ভেঙে নিই দেখো এভাবে ছশো পঁচিশ কত দিয়ে ভাঙবো, শেষের সংখ্যাটা দিয়ে ভাঙবো, পাঁচ দিয়ে ভাঙবো, পাঁচ চোখকে পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচা পঁচিশ, আবার পাঁচ দিয়ে ভাঙি পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচা পঁচিশ, আবার পাঁচ দিয়ে ভাঙি, পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে আমরা কটা পাঁচ পেলাম দেখো, চারটা পাঁচ, এক দুই তিন চার। তাহলে আমরা কি করব, উপরে এই বর্গমূল চিহ্নটা একটুখানি এই দিকটায় দিই, ছশো পঁচিশকে ভেঙে চারটা পাঁচ, তাহলে পাঁচ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ, আর চারকে তো ভেঙে আমরা পারবই মুখে মুখে, এটা দুই দুগুণে চার। তাহলে আমরা কি জানি বর্গমূলের ভিতরে একই সংখ্যা যদি থাকে সেখান থেকে একটা করে সংখ্যা বেরোয়, বর্গমূল চিহ্ন আর হয় না। তাহলে একটা পাঁচ বেরোচ্ছে, এই জোড়ার থেকে একটা পাঁচ বেরোবে, এই জোড়া থেকে একটা পাঁচ বেরোবে, এই জোড়া থেকে একটা দুই বেরোবে। তাহলে বিসি আমরা কত পাচ্ছি, পাঁচ পাঁচ পঁচিশ বাই দুই। ওকে, বিসি বলতে কোনটা দেখো, বিসি বলতে এই বাহুটা, এই বাহুটা আমরা পেয়ে গেলাম কত, পঁচিশ বাই দুই। আমরা কি জানি রম্বসের প্রতিটি বাহু কিন্তু সমান। ওকে, তাহলে এবিসিডি রম্বসের এখানে যদি কোথাও লিখে দিই চলো যে এ বি সি ডি রম্বসের প্রতিটি বাহু সমান। ওকে, তাহলে কোন কোনটা বাহু, বিসি, সিডি, এডি, এবি। তাহলে আমরা একদিক থেকে যদি লিখি যে B C equal to C D equal to A D equal to A B, প্রত্যেকটা বাহুই সমান, অর্থাৎ কত সেটা আসছে পঁচিশ বাই দুই। ওকে, এটা যদি পঁচিশ বাই দুই হয় তাহলে এটাও পঁচিশ বাই দুই, এটাও পঁচিশ বাই দুই, এটাও পঁচিশ বাই দুই। ওকে, তাহলে প্রত্যেকটা বাহু কিন্তু পঁচিশ বাই দুই। তাহলে রম্বসের পরিসীমা বের করতে বলেছে, দেখো বলেছে যে রম উহার পরিসীমা কত, তাহলে প্রথমে আমরা পরিসীমাটা বের করে নিই। তাহলে আমরা লিখব যে সুতরাং এখানে জায়গা আছে তো এখানে লিখে নিচ্ছে যে রম্বসের পরিসীমা, দেখো রম্বসের যেহেতু চারটা বাহুই সমান, তাই তো বর্গক্ষেত্র থেকেই রম্বস পেয়েছি, তাহলে আমরা যেহেতু চারটা বাহু এক দুই তিন চার, তাহলে আমরা লিখব পরিসীমা বলতে কি বোঝায়। দেখো এখান থেকে যদি আমরা হেঁটে আসি, বিতে আসবো ধার বরাবর, বি থেকে সিতে যাব, সি থেকে ডিতে যাব, ডি থেকে আবার এতে আসবো, মানে ধার বরাবর হেঁটে যাওয়াকেই বলা হয় পরিসীমা। তাহলে যেহেতু চারদিকে হাঁটতে হচ্ছে তাহলে ফোর ইন্টু বাহু, এটাই হচ্ছে এর সূত্র। ওকে, রম্বসের পরিসীমার সূত্র হচ্ছে ফোর ইন্টু বাহু। তাহলে ফোর ইন্টু বাহুতে পেয়ে গেছি কত, সেটা পঁচিশ বাই দুই, এখনই বের করলাম পঁচিশ বাই দুই, এই যে দেখো। ওকে, তাহলে এবার দুই দিয়ে কাটাকাটি করি, চারকে দুই দুগুণে চার, তাহলে কত আসলো পঁচিশ দুগুণে কিন্তু পঞ্চাশ মিটার। এটা কিন্তু পরিসীমা একটা কিন্তু বেরিয়ে গেল, এটা অ্যান্সার এখানেই লিখে দিলাম। তো রম্বসের পরিসীমা দাঁড়ালো কত, পঞ্চাশ মিটার। ওকে, এরপরে আমরা ক্ষেত্রফল বের করব। তাহলে রম্বসের ক্ষেত্রফলের সূত্র দিয়ে আমরা এবার বের করব। তাহলে আমরা এখানে লিখব যে সুতরাং রম্বসের ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফল, এখানে রম্বসটার নাম যদি দিই A B C D, okay, তার আগে সূত্র আমি দিই এ বি সি ডি রম্বসের ক্ষেত্রফল ইকুয়াল টু, সূত্র আমরা কি জানি দেখো, রম্বসের ক্ষেত্রফলের সূত্র রম্বসাকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল হাফ কর্ণদ্বয়ের দৈর্ঘ্যের গুণফল। ওকে, তাহলে কর্ণদ্বয়ের দুটোর কি হবে গুণফল, তার সাথে হাফ। তাহলে আমরা সেমভাবে লিখব যে রম্বসের কর্ণদ্বয়ের রম্বসের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়, ওকে, কর্ণদ্বয়ের গুণফল, কর্ণদ্বয়ের গুণফল। তাহলে কর্ণদ্বয় তো আমাদের জানা আছে, দুটো কর্ণ, একটা হচ্ছে এসি কর্ণ আর একটা হচ্ছে বিডি কর্ণ। তাহলে আমরা এখানে লিখতে পারি যে half into A C into B D. Okay, তাহলে হাফ এসির ভ্যালু কত, এসি হচ্ছে পনেরো আর বিডি হচ্ছে টোয়েন্টি। তাহলে এখানে আমরা লিখে দিই যে পনেরো ইন্টু টোয়েন্টি, দুই দিয়ে কাটি এটা কত পাবো দশ। তাহলে ক্ষেত্রফল কত হবে, পনেরোর সাথে যদি দশ গুণ করে দিই, পনেরো ইন্টু দশ, তাহলে কত হবে পনেরোকে পনেরো আর শূন্য অর্থাৎ একশো পঞ্চাশ। যেহেতু ক্ষেত্রফল তাহলে বর্গ একক কি হবে মিটার। ওকে, এটা কিন্তু একটা অ্যান্সার হয়ে গেল, এটা আমরা ক্ষেত্রফল বের করলাম। এবার দেখো উচ্চতা বের করার জন্য আমরা কি করব, এই রম্বসের যখন আমরা কর্ণ টেনেছি, এসি এসি কর্ণটা যদি ধরি তাহলে এসি কর্ণ কিন্তু দুটো সমান ত্রিভুজে বিভক্ত করেছে, একটা হচ্ছে এবিসি আর একটা হচ্ছে এসিডি। তাহলে আমরা এই এবিসি ত্রিভুজের প্রথমে ক্ষেত্রফলটা বের করি। তাহলে আমরা এভাবে লিখব যে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, সুতরাং ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল ওকে ইকুয়াল টু, দেখো যেহেতু এবিসি ত্রিভুজ, এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা সমান সমান দুই ভাগে ভাগ করেছে, তাহলে আমার টোটাল ক্ষেত্রফলকে আমরা কি করব, দুই দিয়ে ভাগ করব। তাহলে আমরা রম্বসের ক্ষেত্রফল কত পেয়েছি, রম্বসের ক্ষেত্রফল যেটা পেলাম সেটা হচ্ছে একশো পঞ্চাশ। তাহলে টোটাল ক্ষেত্রফলকে আমি দুই দিয়ে যদি ভাগ করি তাহলে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল পাবো। দেখো টোটালটার ক্ষেত্র মানে এই কতটা জায়গা জুড়ে নিয়ে জুড়ে ছিল একশো পঞ্চাশ, আর আমি অর্ধেকটা বের করতে চাচ্ছি, তাহলে একশো পঞ্চাশের কে দুই দিয়ে ভাগ করলে আমরা অর্ধেকটা পাবো। তাহলে এটা কত পাবো, দুই দিয়ে যদি কাটি তাহলে সাত দুগুণে চোদ্দো, এক পড়ে থাকলো পাঁচ দুগুণে দশ, তার মানে পঁচাত্তর বর্গ মিটার। ওকে, এটা হচ্ছে অর্ধেকটা। এবার কি করব, যেহেতু উচ্চতা চেয়েছে রম্বসে, তাহলে এই যে বিসি বাহুকে ভূমি করে তার বিপরীত শীর্ষবিন্দু থেকে আমরা এভাবে একটা উচ্চতা টানব। ওকে, এটা নাম দিয়ে দেব এ ই। তাহলে এইভাবে লিখতে পারি যে ধরি রম্বসের উচ্চতা হচ্ছে এ ই। তাহলে এভাবে লিখব যে ধরি রম্বসের অর্থাৎ এবিসিডি রম্বসের, বা একবারে লিখি আমরা রম্বসের উচ্চতা, সেটা কত টানলাম, এ থেকে টেনেছি, তাহলে এ ই। ওকে, এত মিটার। এবার দেখো যেহেতু এটা উচ্চতা টেনেছি তাহলে বিসি এই ক্ষেত্রে কি ভূমি, তাহলে আমরা যেটা জেনারেল ইকুয়েশন ত্রিভুজের অর্থাৎ ক্ষেত্রফলের সূত্র সেটা লাগাবো, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে আমরা লিখব এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল সেটা কি জেনারেল ইকুয়েশন অর্থাৎ হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ওকে, তাহলে এই ক্ষেত্রে আমি এই দিকটাই লিখি হাফ, যেহেতু জায়গা নেই। ভূমি কি, ভূমি কোনটা দেখো, যেহেতু এই শীর্ষবিন্দু থেকে টেনেছি তাহলে বিসি কিন্তু ভূমি, তাহলে এখানে আমরা বসিয়ে দেবো বিসি। আর উচ্চতা আমরা কত ধরেছি এ ই, তাই না, কেন কি এই ত্রিভুজের হাইট কোনটা, এ ই হচ্ছে উচ্চতা। এবার দেখো আমরা এটা প্রথমে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল কত, পঁচাত্তর বর্গ সেমি, আর পরে জেনারেল ইকুয়েশন দিয়ে আমরা তার ক্ষেত্রফল কত পেলাম, এটা একক দিতে হবে বর্গ মিটার। তাহলে এই দুটোকে সমান যদি করি তাহলে কিন্তু আমরা এই এর উচ্চতা পেয়ে যাব। আচ্ছা, তার আগে এখানে বিসির ভ্যালুটা বসিয়ে দিই। বিসির ভ্যালু কত বের হয়েছিল যেন, এটা বাহুগুলোর দৈর্ঘ্য প্রত্যেকটা কত বের হয়েছিল, সেটা হচ্ছে পঁচিশ বাই দুই। তাহলে এখানে আমরা বসাবো পঁচিশ বাই দুই এই এত বর্গ সেমি। এবার আমরা লিখব শর্তানুসারে যে এটা সমান সমান অর্থাৎ হাফ ইন্টু পঁচিশ বাই দুই সঙ্গে এই মানে এই ত্রিভুজের ক্ষেত্রফল আর একটু আগে যে বের করলাম সেটা দুটো কিন্তু সমান। ওকে, এটা উচ্চতা বের করে কিন্তু এই ফর্মুলাটা আমরা মনে রাখতে হবে। ওকে, তাহলে যখন এই এই আমরা বের করব তাহলে এই দিকটা আছে পঁচাত্তর, সেটা রাখি, আর এটা লবটা হর হয়ে যাবে, হরটা লব হয়ে যাবে, তাহলে এটা দুই উপরে চলে যাবে, এক নিচে চলে আসবে, দুই উপরে চলে যাবে, পঁচিশ নিচে নেমে যাবে। ওকে, পাঁচের ঘরে নামতা পড়ি পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচের ঘরে নামতা বলে পাঁচ অক্ষ পাঁচ, ছয় সাত, এটাও পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দিয়ে পঁচিশকে কাটলে পনেরোকে কাটলে তিন পাঁচা পনেরো, তাহলে এ ই ইকুয়াল টু কত পাচ্ছি আমরা? তিন থাকলো, দুই থাকলো, দুই থাকলো, তাহলে দুই দুগুণে চার, তিন চারে কত বারো মিটার। ওকে, তাহলে আমরা লিখতে পারি যে রম্বসটির উচ্চতা, সুতরাং রম্বসের উচ্চতা এ ই ধরেছি, সেটা কত পেলাম বারো মিটার। আমাদের এটা একটা অ্যান্সার চলে আসলো। তিনটা অ্যান্সার বের করতে বলেছে, বুঝতে পেরেছো নিশ্চয়ই অঙ্কটা? একটু আমরা দেখে নিই প্রথম থেকে। তাহলে রম্বসের প্রতিটি বাহু দৈর্ঘ্য কিন্তু সমান, এটা মনে রাখবো। আর রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমকোণ মানে নব্বই ডিগ্রি, আর সমদ্বিখণ্ডিত কথার অর্থ যে প্রত্যেকটা দৈর্ঘ্য সমান। ওকে, যেমন এসি যদি হয়ে থাকে তাহলে ও থেকে সি, ও থেকে এ, ও থেকে বি আর ও থেকে ডি, মানে এগুলো প্রত্যেকটাই সমান। তাহলে রম্বসের পরিসীমা এখানে আমরা কি জানি, যেহেতু চারটা বাহু সমান তাহলে ফোর ইন্টু বাহু এটা নেব। আর রম্বসের ক্ষেত্রফল আমরা কি জানি, সেটা হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। ওকে, সেটা নেব, সেটা নিয়ে আমরা ক্ষেত্রফল পেয়ে যাবো। যখন উচ্চতা বের করতে যাব তখন কিন্তু আমাকে যে কোনো এক সাইডের একটা ত্রিভুজ ভাবতে হবে, তো সেই ত্রিভুজের ক্ষেত্রফল আমরা বের করব, আর যেটা জেনারেল ইকুয়েশন দিয়ে ত্রিভুজের ক্ষেত্রফল আছে সেটা বের করব। এখানে এখানে মনে রাখবে এটা দেড়শো বাই দুই হয়েছে কেন, কারণ টোটাল রম্বসের ক্ষেত্রফল একশো পঞ্চাশ, কিন্তু টোটালটা আমি লিখবো না, আমরা অর্ধেকটা নেব। তাহলে যে কোনো একটা কর্ণকে যদি আমরা এসি ধরে নিই বা বিডি ধরে নিই, তার অর্ধেকটা কত হবে, তাহলে একশো পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করে দেওয়া মানে সেটা অর্ধেক। তাহলে এর সাথে ক্ষেত্রফল আর জেনারেল ইকুয়েশনের ক্ষেত্রফল দুটোকে সমান করলে কিন্তু আমরা উচ্চতা খুব সহজেই পেয়ে যাব। ওকে, এরপরে আমরা নেক্সট পার্ট অর্থাৎ পার্ট নাম্বার, এটা ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক। ওকে, আমি যতটুকু পেরেছি সহজ করে বোঝানোর চেষ্টা করেছি। দেখো পার্ট নাম্বার, এরপরে আমরা এইটটি এইটে অর্থাৎ সেভেন নাম্বার অঙ্ক করব।